জয় নিতাই। সবাই ভালো আছো? দেখো আমার গোপুসোনা রজনীগন্ধার মালা পরে বসে আছে, মশাই এনে দিয়েছে। আর গাছের কত চাপা কদম সবাইকে দিয়ে সাজিয়েছি। আজ মঙ্গলবার, সদাশিব সাজুগুজু করে বসে আছে। দেখো সোনা, সবাই দেখো বন্ধুরা, কি দারুণ করে আমার গোপুসোনা বাঁশি বাজাচ্ছে, সাজুগুজু করে বসে আছে। এই দেখো বন্ধুরা, সদাশিবের মাথায় সবাই দুর্বা ঘাস দেবে, দুর্বা ঘাসের আগাগুলো ছেড়ে দেবে। সদাশিব ঠান্ডা থাকলে সবাই ভালো থাকবে, সবাই ঠান্ডা থাকবে। আকন্দ ফুল, ধুতরা ফুল, চাপা কদম, নীল ফুল দিয়ে সদাশিবকে সবাই পুজো দেবে, গঙ্গা জল দেবে মাথায়। আর আমার গোপুসোনাকে সবাই ভালোবেসে একটা তুলসী পাতা দিয়ে যা দেবে সেটাই সেবা করে। আমার গোপুসোনা বোঝে, ক্ষীর নদী চায় না, ক্ষীর ননি বাটার মাখন চায় না, কে কেমন ভালোবাসে কি দেয় সেটাই চায়। আমার গোপুসোনার খাওয়া বাড়ি হয়ে গেছে, গোপুসোনা এখন ঘুমাবে। খুব জোরের খাওয়া হয়ে গেছে। ঢ্যাঁড়স আর উচ্ছে ভাজা, মণি মিষ্টি এনে দিয়েছে, সেই মিষ্টি, কুমড়ো আলু সয়াবিনের রসা, খুব সুন্দর করে সেবা করেছে। আজকে তোমাদের সামনে আমি গোপুসোনাকে আনলাম, সবাই কিন্তু জানাবে আমার গোপুসোনা কেমন করে তোমাদের সামনে এসেছে, কেমন লাগছে। সবাই সব রকম ভিডিও আনে, আমি না হয় আমার গোপুসোনার একটু ভিডিও আনলাম, তাই না গোপুসোনা? সবাইকে বলে দাও সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। যে যেই কাজ করো না কেন মন দিয়ে করবে, মনে যা চায় তাই করতে। মনই হলো সব আর কর্মই হলো শ্রেষ্ঠ। কর্ম ছাড়া কিছু না। কর্মে যত বাধা আসবে ততই সেই কর্মে জয়ী হবে, তাই না গোপুসোনা? বলে দাও, বলে কর্মই শ্রেষ্ঠ, কর্ম করো, যে যে কর্ম করো সেই কর্মই ভালোবেসে করে যাও। সবাই ভালো থাকবে। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে।